মহেশখালী চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা। এই অঞ্চলটি কক্সবাজারের একটি বাটি অঞ্চল দ্বীপরূপেও পরিবেশিত এবং এটি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। এটি মহেশখালী দ্বীপ নামেও পরিচিত। মহেশখালী মূলত চারটি দ্বীপ নিয়ে গঠিত। মহেশখালী উপজেলার বৃহত্তর দ্বীপ সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা। দ্বীপটি লবণ ও পান ব্যবসার প্রধান কেন্দ্র। পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ এবং মুক্তার উৎপাদন এই উপজেলাটিকে দিয়েছে আলাদা পরিচিতি। শুধু তাই নয়, মহেশখালী উপজেলায় রয়েছে প্রায় ২০টিরও বেশি দর্শনীয় স্থান। তার মধ্যে অন্যতম মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি সমুদ্র সৈকত, আদিনাথ মন্দির, বড় রাখাইনপাড়া বুদ্ধ মন্দির, leadership university college, Adinath jetty বা শুটিং ব্রিজ, সোনাদিয়া দ্বীপ ও সমুদ্র সৈকত এবং চরপাড়া সমুদ্র সৈকত সহ আরও অনেকগুলি দর্শনীয় স্থান। দেশের বিভিন্ন স্থান থেকে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার দেখতে আসা পর্যটকের মধ্যে অনেকেই নৈসর্গিক সৌন্দর্যের দ্বীপ উপজেলা মহেশখালী ভ্রমণ করতে আসতে চাইলেও নিরাপদ যোগাযোগ ব্যবস্থার অভাবে হয়তো আসতে পারতেন না। তবে সম্প্রতি কক্সবাজার মহেশখালী নৌ রুটে চালু হয়েছে একটি সি ট্রাক। আজকে আমরা এই সি ট্রাকে করে কক্সবাজার থেকে মহেশখালী পর্যন্ত ট্রাভেল করব। আজকের ব্লগটি সাজিয়েছি মহেশখালীতে যাতায়াতের সম্পূর্ণ তথ্য উপাত্ত নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। যাওয়া যাক কক্সবাজার থেকে মহেশখালী পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওতে আমি আছি সাইফুল ইসলাম আরান। সকালের নাস্তা সেরে হোটেল চেকআউটের পর হাতে যথেষ্ট সময় নিয়ে বেরিয়ে পড়লাম নুনিয়ারছড়া ঘাটের দিকে, যেখান থেকে মহেশখালীর উদ্দেশ্যে সি ট্রাক ছেড়ে যাবে। যতটুকু জানতে পেরেছি সি ট্রাক একদম অন টাইমে ছেড়ে যায়, তারপরেও হাতে সময় থাকলে কিছুটা সময় নিয়ে ঘাটে পৌঁছানো ভালো।
এটা হচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। নতুন করে এটা হচ্ছে করা হচ্ছে, আর আগে ছিল ছোট, যেহেতু এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে রূপান্তরিত হচ্ছে এজন্য নতুন করে আবার কাজ করা হচ্ছে। আমরা এয়ারপোর্ট ফেলে হচ্ছে একটু সামনে যাচ্ছি। নুনিয়ার ছড়া ঘাট থেকে হচ্ছে আজকে আমাদের সি ট্রাকটি ছাড়বে, তাই আমরা ওটার উদ্দেশ্যে যাচ্ছি সামনে। আমরা এখনই নামাই ফেলি মানুষ বাড়ার আগে। বাইকগুলি হচ্ছে এই সিঁড়ি দিয়ে নামানো হচ্ছে।
সাবধানে। ওকে, স্ট্যান্ডের মধ্যে ঘুরে ফেলেন হালকা। এখানে আমাদের হচ্ছে কমান্ডোটাই হচ্ছে একটু লং, এটা এখানেও লাগতেছে। এই জায়গাটা একটু সরু, আবার ওখানে একটা টার্ন আছে, এটা একটু রিস্কি। আমরা আগে এটাই ট্রাই করছি, যদি এটা যায় তাহলে বাকিগুলো হচ্ছে ইজিলি যাবে। আমাদের এই কমান্ডো বাইকটা কিন্তু এখানে হচ্ছে নামাতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও আমরা যেহেতু লোক সংখ্যা অনেক বেশি আছি তাই আশা করছি কোনো সমস্যা হবে না। এই টার্নিংটা নিয়ে একটু সন্দেহান, দেখি কি হয়। এই তো চলে আসছে, চলে আসছে। কি হইলো এখন? দেন স্টার্ট করেন, স্টার্ট করেন। এটাই হচ্ছে বাঁকখালী নদী। ওই যে স্পিড বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মহেশখালীতে যাতায়াত করছে। আর ওইদিকে 6 নম্বর ঘাট, আগের যে পুরনো ঘাট, সেই নুনিয়াছড়া ঘাট থেকে কিন্তু এই সি ট্রাকটা কিন্তু কন্টিনিউ করবে না। যখন ওই ঘাটটা হচ্ছে রেডি হয়ে যাবে তখন ওখান থেকেই হচ্ছে 6 নম্বর ঘাট থেকেই এই সি ট্রাকটি মহেশখালীতে চলাচল করবে। আমাদের এদিকে দেখা যাচ্ছে অলরেডি হচ্ছে সি ট্রাক এই নদীর মোহনায় ঢুকে গেছে। এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, ওই যে সামনে হচ্ছে দেখা যাচ্ছে। ড্রোনটা ফ্লাই করছি।
মহেশখালী থেকে ট্রিপ নিয়ে ইতিমধ্যেই সি ট্রাক কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে চলে এসেছে। অফিসিয়ালি কক্সবাজার থেকে মহেশখালীর দূরত্ব 15 কিলোমিটার। তবে গুগল ম্যাপের তথ্য অনুযায়ী কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে মহেশখালী ঘাট পর্যন্ত নৌপথের এর দূরত্ব মাত্র 7 কিলোমিটার। কক্সবাজার থেকে মহেশখালী পর্যন্ত এই সি ট্রাক জনপ্রতি 30 টাকা ভাড়ায় সার্ভিস দিয়ে যাচ্ছে। স্পিডবোটের তুলনায় এটি যেমন নিরাপদ এবং সাশ্রয়ী। কক্সবাজার মহেশখালী নৌ রোডে এই সি ট্রাকটি বর্তমানে সারাদিনে সর্বমোট 6টি ট্রিপ পরিচালনা করছে। এর মধ্যে কক্সবাজার থেকে 3টি এবং মহেশখালী থেকে 3টি। ট্রিপের সকল তথ্য ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।
সি ট্রাক চালুর পাশাপাশি হচ্ছে মহেশখালী ট্যুরিজমের একটা নতুন সম্ভাবনা তৈরি হলো। কারণ অনেকেই হচ্ছে স্পিড বোটে মহেশখালী যাইতে ভয় পান। অনেক পর্যটক কিন্তু কক্সবাজারে এসে মহেশখালী যেতে চাইলে হচ্ছে স্পিড বোটে যাওয়াটাকে একটু রিস্কি মনে করতেন, যার জন্য অনেকে যেতেন না। তো আশা করছি বর্তমানে হচ্ছে এই সি ট্রাকের মাধ্যমেই অনেক পর্যটক মহেশখালীতে যাবেন, মহেশখালী এক্সপ্লোর করবেন। মহেশখালী আসলে খুব সুন্দর জায়গা, তো আশা করি মহেশখালী সবারই ভালো লাগার কথা। কক্সবাজার থেকে আমাদের সাথে হচ্ছে ফয়সাল, আমার বাইকনা যুক্ত হইল। এটা গতকালকেই মাত্র সি ট্রাকটা হচ্ছে চালু হয়েছে, আর আমরা সেকেন্ড ডেতেই হচ্ছে এটাতে ট্রাভেল করছি। এটা একটা স্মৃতি হিসেবে থাকলো। যদিও মহেশখালীর পর্যটনে যে নতুন সম্ভাবনার কথা বলছি, সেই সি ট্রাক কিন্তু অলরেডি মহেশখালী থেকে ট্রিপ নিয়ে এই পর্যন্ত চলে আসছে।
তো আশা করছি ঠিক টাইমে হচ্ছে এখান থেকে মহেশখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। অলরেডি হচ্ছে 11:35, আর 25 মিনিট টাইম আছে যে এই সি ট্রাকের যে নির্ধারিত টাইম এর থেকে।
মানে নতুন নতুন একটা কিছু এক্সপ্লোর করার আমরা সুযোগ পাবো। নতুন বলতে এক রাস্তা দিয়ে আমরা সবসময় যাই কক্সবাজারের মেইন রোড যেটা দিয়ে, তো এটার বদলে আমরা ফেরিতে গাড়ি উঠাচ্ছি, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, অন্যরকম অ্যাডভেঞ্চার আসলে। তো অ্যাডভেঞ্চারের জন্য যারা অ্যাডভেঞ্চার করতে চায় তারা অবশ্যই এই রুটটা বেছে নিতে পারে, নতুন একটা রুট।
হ্যাঁ, যাক যাক যাক। হ্যাঁ, 12টায় হচ্ছে ছাড়ার কথা ছিল, 12টা 6 মিনিট, মানে 6 মিনিট লেট, এটা কোনো ব্যাপারই না। বলতে গেলে অন টাইমেই হচ্ছে কক্সবাজার থেকে মহেশখালীর উদ্দেশ্যে সি ট্রাক ছেড়ে যাচ্ছে। একটু পরেই এই সি ট্রাকের যে ফ্যাসিলিটিসগুলো আছে ভেতরের এবং উপরে সব কিছুই দেখাবো ইনশাল্লাহ। আমরা ইতোমধ্যে বাঁকখালী নদী হয়ে মহেশখালীর উদ্দেশ্যে রওনা করেছি। কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার সময় কিছুটা মানুষ কম আছে আর কি। আর এদিকে হচ্ছে নিচে যাওয়া যাবে, যেখানে হচ্ছে সিটিং আছে সেখানে, আর পিছনে হচ্ছে ইঞ্জিন রুম, এখান থেকেই মূলত এই সি ট্রাককে অপারেট করা হচ্ছে। ও হচ্ছে ছোট ভাই আরফাত, কি অবস্থা? তো ও হচ্ছে কক্সবাজার থেকেই আমাদের সাথে অ্যাড হয়েছে। তো ধন্যবাদ তোমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ও অনেক হেল্প করছে এই ব্লগে, হচ্ছে ওর অবদানটা অনেক বেশি। খুরুশকুল আশ্রয়ন প্রকল্পের এখানে কিন্তু একটা মসজিদ দেখা যাচ্ছে, খুব সুন্দর। ও আচ্ছা, এখানে আছে মসজিদ, সামনে হচ্ছে গির্জা দেখা যাচ্ছে একটা বড়। বাঁকখালী নদীর তীর থেকে হচ্ছে এই আশ্রয়ন প্রকল্প কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। বিশেষ করে এই ট্রিপে সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে এইটা, যখন হচ্ছে এই মোহনায় হচ্ছে এই সি ট্রাকটি পৌঁছাবে, তখন হচ্ছে ওই দিক থেকে যে সোনাদিয়া এবং ওইদিকে বঙ্গোপসাগরের হচ্ছে একটা দীর্ঘ একটা নদীপথ দেখা যায়, সেটাই সর্বোচ্চ এই রোডের সুন্দরতম জায়গা বলে আমার কাছে মনে হয়। ওই সামনে যে একটা বয়া দেখা যাচ্ছে সাদা, ঠিক ওই জায়গায় গেলেই হচ্ছে এইদিকে এই কমপ্লিটলি মোহনাটা দেখা যাবে। আর এইদিকে দেখেন স্পিড বোট এখনও চলাচল করছে, যাদের হচ্ছে খুব দ্রুত মহেশখালীতে পৌঁছানোর দরকার তারা হচ্ছে এখনও এই বাহনকেই বেছে নিচ্ছেন। আর যাদের হাতে পর্যাপ্ত টাইম এবং সেফটি চিন্তা করছেন আপাতত, তারা হচ্ছে সবাই এই সি ট্রাকেই হচ্ছে যাতায়াত করার চেষ্টা করছেন। ড্রোনকে আবার উড়াই দিলাম। এখান থেকে যে ভিউটা পাচ্ছি সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
নদীর মোহনায় যখন আসছি তখন এইখান থেকে একটা কিছু দেখা যাচ্ছে মনে হচ্ছে, বাট এটা জিজ্ঞেস করলাম, এখানে যে আন্তর্জাতিক বিমানবন্দরের যে কাজ চলমান রয়েছে ওইটারই একটা প্রজেক্ট। এখানে একটা ব্রিজের মতো লাগছে, যদিও আমি এটার ব্যাপারে হচ্ছে কমপ্লিটলি ক্লিয়ার করে কোনো কিছু এক্সপ্লেইন করতে পারছি না। তবে এটা এতটুকু নিশ্চিত হওয়া গেল যে এটা হচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক এয়ারপোর্টের হচ্ছে একটা প্রজেক্টেরই একটা অংশ। যদি ঠিক এমনভাবে এই ব্রিজটা মহেশখালী পর্যন্ত যাইতো তাহলে <laughs> কতই না ভালো হতো। এখান থেকেই মূলত এই সি ট্রাককে ড্রাইভ করা হচ্ছে।
মানবতা নাই যে কোন জায়গায়, যে মানবতা নাই কোন জায়গায়, সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
একটু আসি ভিতরে।
পানি খাওয়াবার জন্য পাগল হয়ে গেছে আপনাকে।
আসসালামু আলাইকুম। তো আজকে তো দ্বিতীয় দিন, তাই না? এটা আজ দ্বিতীয় দিনের কততম ট্রিপ?
এটা 4 নম্বর টিপ।
আচ্ছা, এটা 4 নম্বর ট্রিপ। কক্সবাজার থেকে হচ্ছে দ্বিতীয় ট্রিপ এবং সর্বমোট চতুর্থ ট্রিপ হতে যাচ্ছে এটা। স্কুল সুপলদণ্ডিতে যেটা হচ্ছে বায়ুবিদ্যুৎ বলা হচ্ছে, সেটা এখান থেকে খুব সুন্দর ভিউ পাচ্ছি। এই সি ট্রাকে করে কক্সবাজার থেকে মহেশখালী যেতে যেতে এই ভিউগুলো দেখতে আসলে বেশ দারুণ লাগছে, এটা খুবই উপভোগ্য। ওই দিকেও দেখা যাচ্ছে অনেক বড় বড় যে প্রপেলারগুলো ঘুরতেছে। আর এইদিকে খুব কাছেই কিন্তু মহেশখালী ঘাট। প্রথম যে ঘাটটা সেটা হচ্ছে মহেশখালী পৌরসভায় যেটা উঠবে, মহেশখালীর প্রধান ঘাট সেটা। এরপরে আরেকটা ঘাট আছে যেটা হচ্ছে সরাসরি মহেশখালী আদিনাথ মন্দিরের সাথে যে নতুন শুটিং ব্রিজটি করা হয়েছে, যদিও শুটিং ব্রিজ না, এটা আদিনাথ ব্রিজ, আদিনাথ জেটি বলা হয়। ওখানে কয়েকটা শুটিং করার পরে হচ্ছে মূলত এটাকে বলা হচ্ছে শুটিং ব্রিজ। যারা হচ্ছে কক্সবাজার থেকে রিজার্ভ স্পিড বোট নিয়ে যায় অনেকেই হচ্ছে ওই ব্রিজে সরাসরি ওঠে। তো এই সি ট্রাকটা যেটা মহেশখালী পৌরসভার সাথেই যেটা কানেক্টেড, যেটা হচ্ছে ঘাট, সেই ঘাটেই হচ্ছে এই সি ট্রাকটি ভিড়বে। গরমের মধ্যে রুফটপে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাইমন খাচ্ছি, বাট সমস্যা হলো এখানে ফ্রিজ নাই, যার ফলে এটা ঠান্ডা না। যদি ঠান্ডা হইতো জিনিসটা কিন্তু একদম জমে যাইত। এখানে সারিবদ্ধভাবে স্পিড বোটগুলি হচ্ছে কক্সবাজার থেকে মহেশখালী যাতায়াত করছে, আর এদিকে মহেশখালী থেকে কক্সবাজার যাচ্ছে।
মহেশখালী কক্সবাজার বা কক্সবাজার থেকে মহেশখালী পর্যন্ত বাইকেও হচ্ছে যাতায়াত করা যাবে এই সি-ট্রাকে। তবে এখনও পর্যন্ত বাইকের জন্য যে ভাড়া সেটা নির্ধারণ করা হয় নাই। যদি নির্ধারণ হয় আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে বাইকের ভাড়াটা আমি আপডেট করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখনও স্টেবল না বা এখনও নির্ধারণ করা হয় নাই, তাই এই এখন মানে ক্লিয়ার করে বলতে পারছি না যে কত টাকা আসলে রাখবে। ওই যে সোনাদিয়া, সোনাদিয়া কিন্তু অনেক সুন্দর জায়গা। যদিও মহেশখালী থেকে কিন্তু খুব সহজে যাওয়া যায়। কক্সবাজার থেকে যেতে গেলে এখান থেকে হয়তো স্পিড বোট রিজার্ভ করে যেতে হবে, বা এখানে বর্তমানে হচ্ছে সোনারতরী নামে একটা হাউস বোট কিন্তু চলে, সেটাও কিন্তু ডে লংয়ের একটা প্যাকেজ তাদের আছে, সেটার মাধ্যমে সোনাদিয়া পর্যন্ত ভ্রমণ করার একটা সুযোগ রয়েছে। আর 8-10 মিনিটের মধ্যেই হয়তো আমরা মহেশখালীতে পৌঁছে যাব। ওই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আদিনাথ মন্দির, ওখানে অবস্থান করছে। এই সি ট্রাকের যেখানে হচ্ছে সিটিং রয়েছে সেখানে এর পাশেই কিন্তু একটা ছোট্ট দোকান আছে। এখানে চা, কফি বা কোল্ড ড্রিঙ্কস সহ কিছু লাইট কিছু খাবার দাবারের ব্যবস্থা আছে। যেহেতু শুধুমাত্র 30 মিনিটের একটি জার্নি, এর থেকে বেশি অ্যারেঞ্জমেন্ট আসলে দরকার নাই বলে মনে করছি। এই সি ট্রাকটি চালু হওয়ার আগে কিন্তু কক্সবাজার থেকে মহেশখালীতে বাইক নিয়ে যেতে হলে অবশ্যই কক্সবাজার থেকে চকরিয়া হয়ে অনেক দূর ঘুরেই মহেশখালীতে যেতে হতো। এখন হচ্ছে সারাদিনে এটা যেহেতু কয়েকটা ট্রিপ দিবে, এখন যে কোনো টাইমে কক্সবাজার থেকে মহেশখালীতে ইজিলি বাইক নিয়ে মহেশখালী থেকে কক্সবাজার বা কক্সবাজার থেকে মহেশখালী যাতায়াত করা যাচ্ছে। হচ্ছে ঢাকা চিটাগং থেকে যারা হচ্ছে কক্সবাজার ট্রিপে আসেন তারা চাইলে ব্যাক করার সময় এভাবে মহেশখালী পেরিয়ে বাইক সহই হচ্ছে আদিনাথ, মহেশখালী যে আদিনাথ আছে, আদিনাথ মন্দিরের ওখানে হচ্ছে দেখার মতো খুব সুন্দর জায়গা আছে। এরপর শাপলাপুর হয়ে বদরখালী, বাঁশখালী হয়ে চট্টগ্রাম পৌঁছাতে পারবেন। এরপর যদি ঢাকার কেউ থাকেন তাহলে ঢাকায় হচ্ছে ওভাবে চলে যেতে পারবেন। ওটাই আমার কাছে সবচেয়ে বেশি বেটার হবে মনে হয়, সরাসরি কক্সবাজার থেকে ব্যাক না করে। আরেকটা বিষয়, এখানে কিন্তু সর্বোচ্চ 8টা বাইক ঢুকবে, এর বেশি ঢুকবে না। হয়তো 9টা পর্যন্ত মোটামুটি বাস করে রাখলে হচ্ছে রাখতে পারবেন, এর বেশি হলে কিন্তু আবার জায়গা হবে না, এটা মাথায় রাখবেন।
দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় মহেশখালী ঘাটের কাছে চলে এসেছি। এখান থেকেই জাস্ট এইখান থেকেই হচ্ছে আমাদের এই সি ট্রাকটি প্রবেশ করবে মহেশখালী ঘাটের মধ্যে। আর এর ঠিক ওই দিকে যে পাহাড়টা, ওটাই হচ্ছে আদিনাথ। ওই যে সামনে দেখা যাচ্ছে, জানি না ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ওটাই হচ্ছে মহেশখালী আদিনাথের যে জেটি সেটি। সি ট্রাকটি যে ঘাটে প্রবেশ করছে সেই ভিউটা আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। এটাই হচ্ছে মহেশখালীর প্রবেশ পথ। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মহেশখালীর যে পৌরসভার সাথে যে কানেক্টিং যে ঘাট রয়েছে সেটি। আমরা অলমোস্ট ঘাটে। শুভ ভাই, কেমন লাগছে? সর্বোপরি বিডব্লিউটিসি কর্তৃপক্ষকে একটা ধন্যবাদ দিতে চাই কক্সবাজার মহেশখালী রুটে এই ব্যবস্থাটি করার জন্য। এই পথে যে সময়টা সেটা হচ্ছে ডিপেন্ড করে অনেকটা জোয়ার ভাটার উপরেই। এক্সপেক্ট করছিলাম হচ্ছে আমরা 30 থেকে 35 মিনিটের মধ্যেই হচ্ছে পৌঁছাবো, বাট আমাদের প্রায় সময় লাগলো 50 মিনিটের মতো। আমরা যেদিক থেকে আসছিলাম অপোজিট থেকে হচ্ছে পানিটা যাচ্ছিল, মানে ভাটার সময় হচ্ছে আমরা আসছি, যেটাকে স্রোতের বিপরীত বলা হচ্ছে আর কি। তো এর জন্য একটু সময়টা বেশি লাগলো। আসেন, আপনি সামনে চাকাটা ধরেন ভাই, চাকাটা ধরেন। এখানে হচ্ছে কক্সবাজার দিয়ে নামার সময় যে অসুবিধাটা ছিল, মহেশখালীতে মনে করছিলাম একটু সুবিধা হবে, যদিও এখানে এসে হচ্ছে আমার মনে হচ্ছে আরও বেশি কঠিন হয়ে গেল। তো কর্তৃপক্ষ যদি এই বিষয়ে একটু নজর দেয় তাহলে ভালো হবে। যদি এই সার্ভিসটা কন্টিনিউ হয়ে যায়, এখানে অনেকেই আছেন যারা হচ্ছে স্থানীয়রাও হচ্ছে বাইক দিয়ে কক্সবাজার যাতায়াত করবেন, তো তাদের সুবিধার্থে আমি আশা করব এটা যদি আরেকটু সুবিধাজনক কিছু করা যায় তাহলে ভালো হবে। এই বাইকটি একটু অন্যগুলোর তুলনায় ভারী হওয়ার কারণে এইটা পার করতে একটু অসুবিধা হয়। হ্যাঁ ঠিক আছে।
ভাই পিক আপ না দিলে মনে হয় বেটার হবে, পিক আপ না দিলেই বেটার হবে। হাতে হাতে ধরা যাক। এই হ্যাঁ, প্রায় উঠে গেছে, প্রায় উঠে গেছে। বাট এখানে কোনো প্রকার হচ্ছে ব্যালেন্স পাওয়া যাচ্ছে না, এখানে বিশাল একটা গ্যাপ থেকে যাওয়ার কারণে। যাই হোক, বিপদ হবে না আশা করছি। চলে আসছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, অবশেষে আমরা আমাদের বাইক সবগুলো হচ্ছে পার করতে সক্ষম হয়েছি কোনো প্রকার বিপদ ছাড়াই।
ঘাট থেকে এই জেটিতে উঠলেই মন ভরে যাবে। দুপাশের ঝাউবন যেন এই জেটিটাকে বুকে আগলে রেখেছে। এই জেটি দিয়ে যাচ্ছি মহেশখালী পৌরসভার যে মেইন বাজার রয়েছে সেখানে, কারণ এখন লাঞ্চের টাইম, তাই আমাদের আগে জরুরি হলো লাঞ্চটা সেরে নেওয়া।
যাক, অবশেষে আমরা মহেশখালী পৌরসভায় পৌঁছে গেছি। আসতে যদিও একটু কষ্ট হয়েছে, তারপরেও হচ্ছে মাত্র নতুন তো এটা চালু হয়েছে, তো কিছুদিন গেলে হয়তো যে প্রতিনিয়ত যদি বাইক সবাই নেয় আনে, সেই ক্ষেত্রে হচ্ছে একটু চেঞ্জ আসতে পারে হয়তো, ওইটা আশা করতেছি চেঞ্জ আসুক। তো আমরা এই যে মহেশখালী, এটাই হচ্ছে মহেশখালী পৌরসভার বাজার, যেটাকে গোরকঘাটা বাজার বলা হচ্ছে। এইখানেই কোনো একটা হোটেলে, আচ্ছা তাহলে আমরা সামনে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো। এরপরে লবণ চাষ, এটা বর্ষাকালে হচ্ছে মাছের গের হয়ে যায়, মাছের চাষ করা হয়। এরপরে এই সময়ে এখানে হচ্ছে লবণের চাষ করা হয়।
মহেশখালীতে পৌঁছে প্রথমে আমরা লাঞ্চ সেরে নিচ্ছি। এরপর আদিনাথ জেটি এবং আদিনাথ মন্দির সহ কয়েকটি দর্শনীয় স্থান এক্সপ্লোর করে আমরা মহেশখালী থেকে সরাসরি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করব।
মাছের মাথা, এটাও হচ্ছে মাছের প্রাইস ছিল হচ্ছে 150 টাকা। এই মাথাটা হচ্ছে 150 টাকা। এত বড় মাছের মাথা খাইতে পারবো কিনা জানি না, দেখি খাওয়া যাক।
খাওয়া দাওয়ার পর্ব সেরে চলে এলাম আদিনাথ জেটিতে। এই জেটিকে অনেকেই শুটিং ব্রিজ নামেও চেনেন। এই জেটি কিন্তু আমরা যে জেটি হয়ে মহেশখালীতে প্রবেশ করেছিলাম সেটি নয়।
এই জেটিটা সরাসরি আদিনাথ মন্দিরের সাথে নদীপথকে কানেক্ট করেছে। যেহেতু এই ব্লগটি মহেশখালীতে যাতায়াতের বিষয়বস্তু নিয়েই করা হয়েছে, তাই এই ভিডিওতে মহেশখালীর দর্শনীয় স্থানগুলি নিয়ে ডিটেলসে তেমন কোনো তথ্য দিচ্ছি না। তবে আশা করছি মহেশখালীর সকল দর্শনীয় স্থান নিয়ে আরও একটি ব্লগ আমার চ্যানেলে আপলোড করব। তাই আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে কানেক্টেড থাকার জন্য। এই ড্রোন ভিউতে দেখতে পাচ্ছেন আদিনাথ মন্দিরের পাশে পাহাড়ের গা ঘেঁষে অনেকগুলো পানের বরজ। যেহেতু মহেশখালীর মিষ্টি পান সারা দেশ জুড়েই বিখ্যাত, এখানে আসলে অবশ্যই মহেশখালীর মিষ্টি পানের চাষ কীভাবে করা হয় তা দেখে যেতে পারেন। তাছাড়াও লবণের চাষ এবং শুটকি পল্লীতে ভিজিট করতে পারেন। মহেশখালী যেহেতু দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, তাই আমাদের ইচ্ছে ছিল মহেশখালী এক্সপ্লোর করে এখানকার পাহাড়ি রাস্তা ধরে আমরা চট্টগ্রামে ব্যাক করব, এবং তাই করেছি। আর আমরা এই পাহাড়ি রোডটা সবাই খুব বেশি এনজয় করেছি। ভিউয়ার্স, আজকের ব্লগটি শেষ করব। যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আজকের ব্লগটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো সাজেশন থাকে তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।